নদীর মাঝি বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন। দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন।
প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিনে। আজ আমাদের আলোচনার বিষয় দেশের অর্থনীতি উন্নয়নে প্রাণী সম্পদের গুরুত্ব। আলোচনায় আপনাদের সাথে আছি আমি মীর এমদাদ আলী এবং আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন ডক্টর মোহাম্মদ আবু সুফিয়ান, মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তর, এবং doctor Mohammad Golam Rabbani, chief technical coordinator LDDB প্রাণী সম্পদ অধিদপ্তর। আপনাদেরকে স্বাগত আমাদের স্টুডিওতে।
ধন্যবাদ।
আমরা এটুক বলতে পারি যে আমাদের বাংলাদেশের প্রাণী সম্পদের মাধ্যমে শুধু আমাদের খাদ্য পুষ্টির যে যোগান সেটা তো হচ্ছে, এর পাশাপাশি কিন্তু ব্যাকওয়ার্ড শিল্পের সাথে আমাদের ফরওয়ার্ড শিল্পকেও কিন্তু কিছু কিছু সাপ্লিমেন্ট করছে তারা। যেমন আমরা যদি ধরি যে আমাদের চামড়া শিল্পকে প্রাণী সম্পদ সাপোর্ট করছে, আমরা যদি বলি আমাদের যে কৃষির যে আজ ব্যাপক সফলতা, সেখানে যে জৈব সার দরকার সেটা কিন্তু প্রাণী সম্পদ থেকে আমরা পাচ্ছি। ঠিক একইভাবে পশুর যে হাড়, পশম, প্রত্যেকটাই কিন্তু আমাদের কাজে লাগছে। সুতরাং অর্থনৈতিক গুরুত্ব অপরিসীম আমরা বলতেই পারি আমাদের এই প্রাণী সম্পদ খাতের। তো সেই খাতটাকে আপনারা রিপ্রেজেন্ট করছেন সরকারের পক্ষ থেকে। আমরা আমাদের কোরবান ঈদ সমাগত, আমরা প্রথমে একটু মহাপরিচালক মহোদয়ের কাছে একটু জানবো যে এই গত কয়েক বছর যাবত আমরা দেখছি যে আমাদের দেশীয় যে উৎপাদন প্রাণীর, তাদের কিন্তু আমরা স্বয়ংসম্পূর্ণ হচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে উদ্বৃত্ত কিন্তু হয়ে যাচ্ছে আমাদের। তো আমরা সেই ক্ষেত্রে এবছর আমাদের কোরবানিকে সামনে রেখে প্রস্তুতি কেমন, প্রথমে আপনার কাছে এটা জানতে চাইব।
ধন্যবাদ আপনাকে। প্রাণী সম্পদ অধিদপ্তর বরাবরের মতোই মাঠ পর্যায়ের এই প্রান্তিক খামারিদেরকে নিয়ে এই বছরব্যাপী এই কার্যক্রম পরিচালনা করে, বিশেষ করে এই ঈদুল আজহাকে টার্গেট করে যে বিশাল কার্যক্রম গবাদি পশুর সরবরাহ নিশ্চিত করা, সেই কার্যক্রম কিন্তু প্রাণী সম্পদ অধিদপ্তর এই ক্ষুদ্র খামারিদেরকে নিয়েই করে থাকে।
আচ্ছা। হুম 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 আচ্ছা।
তো এই কার্যক্রমে ইতিমধ্যে আমরা মাঠ পর্যায়ে খামারিদের তালিকা প্রণয়ন, তাদের নিয়ে যে গবাদি পশু হৃষ্টপুষ্টকরণের যে প্রশিক্ষণ, তারপরে আমাদের জেলা এবং উপজেলা পর্যায়ে যে আমাদের কর্মকর্তারা আছেন এই সংশ্লিষ্ট খামারিদের নিয়ে বিভিন্ন সভা সমাবেশ করা, সুতরাং ইতিমধ্যে এই কার্যক্রমগুলো কিন্তু আমরা শুরু করে দিয়েছি।
হুম আচ্ছা।
এবং আমরা, আপনি জানেন যে আমরা গত বছর 2024 সনে দেশে প্রায় 48 লক্ষ গরু, মহিষ এবং প্রায় 55 লক্ষ ছাগল, ভেড়া, প্রায় 1 কোটিরও অধিক কিন্তু গবাদি পশু এই ঈদুল আজহাতে জবাই করা হয়েছিল, প্রস্তুত জবাই করা হয়েছিল।
আমাদের প্রস্তুত ছিল, জবে করা হয়েছিল, বেশি ছিল।
আমাদের প্রস্তুত কিন্তু এরও বেশি ছিল। সুতরাং আমরা খুবই আশাবাদী এবছরও আমরা এই আমাদের জনগণকে
হুম হুম। আচ্ছা, গত বছর চেয়েও হয়তো বেশি হয়তো আপনারা সরবরাহ করার সেই সুযোগ সক্ষমতা আপনাদের তৈরি হয়েছে।
সরবরাহ করতে সক্ষম হব বলে আমরা মনে করি। যার মাধ্যমে তারা।
অনেক ধন্যবাদ। আমি ডক্টর গোলাম রব্বানী আপনার কাছে একটু জানতে চাই যে আমাদের বাংলাদেশের একটা সর্ববৃহৎ প্রকল্প এলডিডিপি আপনারা বাস্তবায়ন করলেন, প্রায় বাংলাদেশের প্রায় অধিকাংশ জেলাকেই হয়তো কভার করা হয়েছে এই প্রকল্পের মাধ্যমে। অনেক সুবিধাভোগী খামারিও তার সাথে সুফল ভোগ করেছেন। তো এদের থেকে উৎপাদনও হয়তো হয়েছে অনেক বেশি। তো তাদের এই মার্কেট চেনের লিঙ্কেজ করার জন্য তাদের উৎপাদিত যে পণ্য, গরু, ছাগল, হাঁস, মুরগি সবই তো হয়েছে, মার্কেট চেনের লিঙ্কেজ করার জন্য এই মার্কেট সিস্টেম ডেভেলপের জন্য আপনাদের প্রকল্প থেকে কি ধরনের ব্যবস্থা নেওয়া ছিল?
ধন্যবাদ। এটি প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের অন্যতম উদ্দেশ্য।
আচ্ছা
উৎপাদন পর্যায়ে খামারি সংগঠিত করা, উৎপাদন দক্ষতা বৃদ্ধি করা, তাদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করা, তাদের কারিগরি দক্ষতা বাড়ানো। এটি যেমন উৎপাদন পর্যায়ে, পাশাপাশি উৎপাদিত পণ্যকে ভোক্তার কাছে রিচ করার জন্য মার্কেট লিঙ্কেজ, ব্যাকওয়ার্ড এবং ফরওয়ার্ড উভয় ক্ষেত্রে একটি বড় কাজ প্রাণী সম্পদ ডেইরি উন্নয়ন প্রকল্পের। দ্বিতীয় হলো তাদের মার্কেট লিঙ্কেজে তাদের মার্কেট কি, কিভাবে করতে হয়, বিজনেস কি, বিজনেস প্ল্যানিং কীভাবে করবে, ইমপ্লিমেন্ট করবে, এর জন্য তারা প্রশিক্ষিত।
আচ্ছা,
এবং আপনি শুনে খুশি হবেন যে ইতিমধ্যে আমাদের এই যে প্রডিউসার গ্রুপ 55% উইমেন এবং তাদের দেশি মুরগির পিজি আছে।
হুম হুম,
এদেরকে বিজনেসের আওতায় আমরা প্রায় 370টি মার্কেট, ছোট মার্কেট, তারা তাদের উৎপাদিত ডিম অথবা তাদের সঞ্চিত অর্থ দিয়ে ডিম ক্রয় করে বিক্রি, এইভাবে তারা মার্কেটের সঙ্গে
আচ্ছা, মানে ছোট ছোট এন্টারপ্রেনার্স তৈরি করে ফেলেছেন আপনারা এই পোল্ট্রি সেক্টর বা প্রাণী সম্পদ খাতকে মাধ্যমে।
এন্টারপ্রেনারশিপ তৈরি করা। হ্যাঁ, রাইট, এটি একটি বিষয়।
হুম হুম
আর একটি হলো মার্কেট লিঙ্ক করার জন্য আমাদের ম্যাচিং গ্রান্ট একটা প্রভিশন ছিল, যেটাকে আমরা মাঠে ছড়িয়ে দিয়েছি।
হুম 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 হুম
অর্থাৎ যারা মাঝারি উদ্যোক্তা, যারা নিজস্ব কিছু ইনভেস্টমেন্ট করতে পারবে, সরকারের কাছে থেকে কিছু গ্রান্ট নেবে, নির্দিষ্ট একটি পণ্য উৎপাদিত করবে।
হুম হুম হুম
এজন্য আমরা ফরওয়ার্ডে দুধ ক্রয়, পরিবহন, দুধ প্রক্রিয়াকরণ, পণ্য বহুমুখীকরণ এবং বিপণন এর জন্য কিছু উদ্যোক্তা, এবং পশুখাদ্য উৎপাদন, পশুখাদ্য উৎপাদনের ক্ষেত্রে টেকনোলজির ব্যবহার, পশুখাদ্যের রকম ফের অনুসারে টিএমআর বা সাইলেজ ইত্যাদি তৈরির জন্য যেসব যন্ত্রপাতি ব্যবহার হয় এসবের বিপরীতে গ্রান্ট স্কিম চালু আছে, করবে।
হুম হুম। আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা। ম্যাচিং গ্র্যান্টের পার্সেন্টেজ কেমন ছিল বলা যাবে সরকারি থেকে বা উদ্যোক্তার?
এইটা হলো যে উদ্যোক্তার যে ব্যবসা পরিকল্পনা তার ম্যাক্সিমাম 50% সরকার কাভার করবে, তবে সেই 50%-এর ফিগারটা কত এটি নির্ধারিত।
হুম হুম। আচ্ছা। হুম। ওকে, ডিজি মহোদয়ের কাছে একটু জানবো যে আমাদের দেশের যে মাংস যে উৎপাদন হচ্ছে, বিশেষ করে আমি যদি গরুর কথা বলি, গরুর মাংসের কথাই বলি, গরু ছাগল, তা আমরা দেখছি যে ছোট ছোট খামারিরা, যারা ক্ষুদ্র খামারি, এরাই কিন্তু আমাদের মার্কেটটাকে ডোমিনেট করছে এবং এদের সর্বোচ্চ সাপ্লাই কিন্তু এদেরই। এর পাশাপাশি কিন্তু আমরা ইদানিং দেখছি বেশ কিছু কর্পোরেট সেক্টরের বড় বড় ব্যবসায়ীরাও, তারাও কিন্তু এই সেক্টরে বিনিয়োগ করছে, বড় বড় বিনিয়োগ করছেন এবং তাদের একটা ইচ্ছা যে তারা এইখানে এই বাজার থেকে তারা এক্সপোর্টের একটা চিন্তা করছে। তো এক্সপোর্ট করতে গেলে তো আমাদের অনেক ধরনের ফ্যাসিলিটিস দরকার, যেমন FIQC lab দরকার, আমাদের কোয়ালিটি এনশিওর করতে হবে, কোয়ালিটি সার্টিফিকেশনের একটা ব্যাপার আছে। তো সেইগুলির জন্য কি আমরা আমাদের দেশ এখনো প্রস্তুত আছে?
জি, আসলে আপনি যথার্থ বলেছেন যে আমাদের এই যে ক্ষুদ্র খামারি, সাথে সাথে আমাদের কিছু বড় খামারিরাও কিন্তু এখন Livestock এর সাথে আসছে।
হুম হুম
সুতরাং আমাদের এই Livestock এর এই যে উৎপাদন, আমরা কিন্তু এই উৎপাদন শুধু দেশীয় জনগণকে চাহিদা পূরণ করে আমরা বাইরে রপ্তানি করতে চাই। এর জন্য কিন্তু সরকার ইতিমধ্যে বেশ কিছু ব্যবস্থা দিয়ে নিয়েছে।
হুম হুম
যেমন আমি যদি খুব স্পেসিফিক বলি যে আমাদের চারটা জেলাকে, আমাদের কয়েকটি বড় কারণ হলো যে ডিজিজ ফ্রি জোন ঘোষণা।
হুম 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 হুম
আমরা কিন্তু চারটা জেলাকে একটা স্পেসিফিক নির্দিষ্ট ডিজিজ যেমন খুরা রোগ, এইটা ফ্রি ঘোষণা করার অলরেডি প্রস্তুতি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, হুম হুম। আচ্ছা।
আমাদের ভোলা, মানিকগঞ্জ, সিরাজগঞ্জ এবং পাবনা এই চারটা জেলাকে কিন্তু আমরা এফএমডি ফ্রি জোন ঘোষণার কার্যক্রম শুরু করেছি।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
আমরা সারা দেশব্যাপী পিপিআর ইরাডিকেশন করার, মানে পিপিআর মুক্ত করার একটা ছাগলের একটি খুব মরণঘাতী রোগ, সুতরাং সেটার জন্য কিন্তু অলরেডি আমরা প্রায় 2 ডোজে প্রায় 6 কোটি ভ্যাকসিন আমরা সরকারিভাবে বিনামূল্যে সারা দেশে প্রদান করা হয়েছে।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ। হুম হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
সুতরাং এই কার্যক্রমের মাধ্যমে আমরা খুব আশাবাদী খুব শীঘ্রই আমরা আমাদের দেশ থেকে কিছু কিছু স্বল্প পরিসরে কিছু মাংস আমরা রপ্তানি করতে পারছি।
হুম। আচ্ছা।
যেমন আমাদের কিছু মিডল ইস্টে কিন্তু আমাদের কিছু মাংস যাচ্ছে, আমাদের মালদ্বীপে আমাদের মাংস যাচ্ছে, কিন্তু খুব সীমিত আকারে।
আচ্ছা। সীমিত যাক, তাতে করে আমাদের অভিজ্ঞতা হচ্ছে যে হ্যাঁ, যে ভবিষ্যতে আমরা হয়তো বেশি, হ্যাঁ, যেতে পারবো।
আমার অভিজ্ঞতা, আমরা খুব আশাবাদী যে আরও বড় আকারে যাবে। এবং তার জন্য কিন্তু যেমন একদিকে সরকার কিছু স্পেসিফিক কিছু ডিজিজ ফ্রি জোন ঘোষণা করেছে, আরেকটা আপনি যথার্থ বলেছেন, আমাদের কিন্তু একটা Accredited laboratory, quality control laboratory আমরা সাভারে স্থাপন করেছি এবং এটা বাংলাদেশ অ্যাক্রিডিটেশন বোর্ড কর্তৃক এবং আইএসও সার্টিফাইড।
হুম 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 হুম। আচ্ছা, অনুমোদিত। হুম।
সুতরাং এই সাভারের ল্যাবরেটরির মাধ্যমে, সার্টিফিকেশনের মাধ্যমে কিন্তু আমরা বাইরে এটা রপ্তানি করতে পারব।
এক্সপোর্ট করার, হ্যাঁ, করার সুযোগ হচ্ছে না।
সুতরাং আমরা সেই সুযোগটা কিন্তু ইতিমধ্যে খুব একেবারেই রপ্তানির দ্বার প্রান্তে চলে এসেছে।
আচ্ছা, ওকে, ফাইন, খুব ভালো।
আমরা খুব আশাবাদী এটা পারব।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করতে চাচ্ছি যে আমরা রপ্তানি যদি করতেই চাই বা আমাদের দেশীয় চাহিদা পূরণও যদি করতে চাই, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের পর্যাপ্ত উন্নত জাতের গরু ছাগলের প্রয়োজন, তাই না?
জি জি,
আমরা দেখছি যে আমাদের সরকারি এবং বেসরকারি পর্যায় থেকে আর্টিফিশিয়াল ইনসেমিনেশনের কাজ চলছে, এবং কিন্তু একটা জায়গায় আমাদের একটুখানি অবজারভেশন আছে যে আমরা যখন দেখি যে দেশের টপোগ্রাফি অনুযায়ী আমরা যদি হাওরের দিকে তাকাই, আমরা যদি চরের দিকে তাকাই, আমরা যদি উপকূলের দিকে তাকাই, এই জায়গাগুলিতে কিন্তু এখনও আমাদের এই এআই কার্যক্রমটা অত বেশি সম্প্রসারিত হয়নি, কিন্তু সম্ভাবনা আছে ওখানে প্রচুর এই প্রাণী সম্পদ উন্নয়নের।
চলছে।
ওই জায়গাগুলিতে যদি আপনি দায়িত্ব নেওয়ার পরে, আমরা যতদূর জেনেছি আপনি কাজ শুরু করেছেন, তো আমরা আপনার সময়কালে কি দেখব ভালো কিছু, পজিটিভ কিছু দেখবো এই জায়গাগুলিতে, যে এইখানে জাতের উন্নয়ন হচ্ছে, সেখানকার মানুষ মানে তার সুবিধার ভোগ করছে?
না, আসলে আমাদের তো আপনি যথার্থ বলেছেন, আমাদের কিন্তু এখন দেখেন 30 লিটার 40 লিটার দুধের গাভী আমরা পাচ্ছি।
হুম হুম, পাচ্ছি, হ্যাঁ।
সুতরাং আপনি যথার্থ বলেছেন, কিছু স্পেসিফিক জায়গাগুলো, হাওর, চর, এই জায়গাগুলোতে কিন্তু আমাদের এমনি Livestock এর প্রোগ্রাম চলছে এবং এই অঞ্চলগুলোতে কিন্তু জনমানুষের আর্থসামাজিক উন্নয়নের জন্য খুব স্পেসিফিক প্রোগ্রাম চলছে।
আচ্ছা,
আপনি যে বিষয়টা বলেছেন যে আসলে জাত উন্নয়নের ক্ষেত্রে আমরা এই মুহূর্তে কৃত্রিম প্রজননের জন্য আমরা কিন্তু মহিষের কৃত্রিম প্রজননের জন্য আমরা কিন্তু অলরেডি কাজ শুরু করেছি,
হ্যাঁ, আমরা দেখছি মোররা জাতের এটা আনা হয়েছে, অলরেডি শুরু হয়েছে।
আনা হয়েছে এবং আমরা কাজ শুরু করেছি এবং আমাদের ভোলা কিছু রিজনে, নোয়াখালী কিছু রিজনে কিন্তু এই কার্যক্রম আমরা শুরু করেছি এবং আমরা খুবই
হ্যাঁ, কাজ শুরু হয়েছে। হুম হুম হুম, চলছে। হ্যাঁ, আমি সম্প্রতি সময় আমি হাতিয়া গিয়েছিলাম, সেখানেও দেখলাম মোররা জাতের জাত কাজ হচ্ছে।
জি সেখানেও কিন্তু জি আমরা কিন্তু এটারও মানে কৃত্রিম প্রজননের কিছু কার্যক্রম আমরা কিন্তু ছাগলেও কিন্তু কৃত্রিম প্রজনন কার্যক্রম আমরা শুরু করতে যাচ্ছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা
সুতরাং স্পেসিফিক আমরা আরও কিছু কিছু নতুন আমাদের যে জাতগুলো, লোকাল ব্রিডগুলো, সেটারও ডেভেলপমেন্ট কিন্তু আমরা যেমন রেড চিটাগং, আমাদের পাবনা, মীর কাদিম, এগুলোরও কিন্তু সংরক্ষণের আমরা ব্যবস্থা শুরু করেছি।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা,
সুতরাং আমরা এই লোকাল জেনেটিক্স সংরক্ষণ এবং জাত উন্নয়নের মাধ্যমেই কিন্তু আমরা আমাদের এই প্রাণী সম্পদের উন্নয়নকে এগিয়ে নিয়ে যেতে
ওকে, আমরা আশা করব আপনার সময়কালে এই সব জায়গাগুলিতে পজিটিভ কিছু হবে। আমরা গোলাম রব্বি সাহেব আপনার কাছে আরেকটু জানতে চাই যে আমাদের যে গবেষণা প্রতিষ্ঠানগুলি রয়েছে তাদের সাথে আমাদের যে সম্প্রসারণ, আপনারা যে কাজগুলি করেন সম্প্রসারণের একটা লিঙ্কেজ করে এই যে এই প্রযুক্তিগুলি সম্প্রসারণে আপনার প্রজেক্ট কি কি ভূমিকা ছিল? আপনাদের এলডিডিপি প্রজেক্টের কি ভূমিকা ছিল?
আমি এই প্রশ্নের জবাব দেওয়ার আগে আপনার আগের আলোচ্য বিষয় একটু অ্যাড করতে চাই, সেটা হলো রপ্তানির জন্য আরেকটি জায়গায় আমাদের কাজ করার আছে, সেটা হলো অ্যানিম্যালের ট্রেসিবিলিটি।
হুম, নিশ্চয়ই। হুম হুম, ইয়েস,
যে আমদানিকারক দেশের চাহিদা এটা, যে এই অ্যানিম্যালের বর্ণনা দিতে হবে, তার বাবা মা, দাদা দাদি, নানা নানির, তার চিকিৎসা কী ছিল, স্বাস্থ্য কী ছিল, খাদ্য কী ছিল।
রাইট, খুব ইম্পর্টেন্ট। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, খামার কি কারা কেমন, পরিবেশ কেমন ছিল, মানে ব্যাক ট্রেসটা দরকার আমাদের।
তো এর জন্য অ্যানিম্যাল, জি জি এক্স্যাক্টলি, অ্যানিম্যাল এক্স্যাক্টলি।
হ্যাঁ,
তো অ্যানিম্যাল ট্রেস করতে গেলে অ্যানিম্যালকে তার ট্যাগিং লাগবে।
ট্যাগিং লাগবে।
তো আমরা প্রাণী সম্পদ অধিদপ্তর এই এলডিডিপির মাধ্যমে টার্গেট নিয়েছে ভার্চুয়ালি অ্যাভেলেবল করা, অনলাইনে অ্যাভেলেবল করা ন্যূনতম 50,800 অ্যানিম্যালের ডেটাবেস।
হুম হুম, আচ্ছা, ওকে,
এই জন্য জার্মানির একটি প্রতিষ্ঠান আমাদের সঙ্গে কাজ করছে এবং তারা এই মে মাসের মধ্যেই আমাদের টার্গেট ফুলফিল করবে।
আচ্ছা, হুম হুম,
এবং এটা ট্যাগিং দুই কানে এবং এটা রিড করানো যাবে। আর আপনার যে মূল প্রশ্ন যে গবেষণার সঙ্গে সম্প্রসারণের লিঙ্কেজ, আমরা যদি কৃষি, ক্রপ, মৎস্য এবং প্রাণী সম্পদ দেখি, ডেভেলপমেন্ট স্টাডিজে বলে যে প্রথম সবুজ যে আসবে বিপ্লব ক্রপে, এটা বাংলাদেশে দৃশ্যমান।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এরপরে আসবে মাছ এবং মুরগি, এটা কিন্তু এসেছে অনেকখানি, মাছে এবং মুরগিতে বাংলাদেশ অনেকখানি এগিয়ে গিয়েছে।
হুম হুম,
সব শেষে আসবে হলো লার্জ অ্যানিম্যাল, যাদের লাইফ সাইকেল লম্বা। এইদিকে এ কারণেই এইতে যেটা পিছিয়ে পড়ে সেখানে বেশি বিনিয়োগ করে সরকার, তাই করেছে ডেইরি ডেভেলপমেন্টের জন্য।
ওকে,
এই জায়গায় প্রথমবারের মতো সরকার প্রকল্পের মাধ্যমে গবেষক বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক গবেষক তাদেরকে ফান্ডিং করেছে উন্মুক্ত প্রতিযোগিতায়।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন থিমাটিক এরিয়ায় মোট 22টি গবেষণা কর্ম, অনেকেই তাদের কিছু আউটপুট পাবলিশ করেছেন, আউটকাম আসবে দেশে, সেটা অ্যানিম্যাল হেলথে আছে, প্রোডাকশনে আছে, ট্রেসিবিলিটিতে আছে, মার্কেট লিঙ্কেজে আছে, কোস্টাল এরিয়ায় আছে।
আচ্ছা
তো এটা জোরদার হচ্ছে খামারিদের সঙ্গে সরাসরি গবেষকদের।
আচ্ছা, মানে এই যে আপনাদের সাথে ওদের খামারিদের একটা ব্রিজিং হচ্ছে এবং তার পরিপ্রেক্ষিতে আমাদের খামারিরা আশা করছি যে আমরা ভালো কিছু তাদের কাছ থেকে রেজাল্ট পাবো আমাদের।
অবশ্যই
আচ্ছা, আমরা এই প্রজেক্টটা বিরতি নেব। গোলাম রব্বানী সাহেব, আপনার কাছে আমি আবারও জানবো যে আমি একটু আগে আপনি ডাটাবেজের কথা বলেছেন, ডাটাবেজের গুরুত্ব কি, এর মাধ্যমে আমাদের কি ধরনের সুবিধা হতে পারে?
একটা ডিপার্টমেন্টকে বা প্রতিষ্ঠানকে সক্ষম করতে তুলতে হলে তাদের কাছে প্রচুর পরিমাণে ইনফরমেশন বা ডেটা থাকতে হবে।
হুম হুম হুম
যে ডেটা যেখানে যত বেশি ডেটা আছে, আপনার জানেন এখন সিনারিও ডেভেলপ করে আগামী দিনে পরিকল্পনা করা হয়, তো খুব ভালো সিনারিও ডেভেলপ করতে গেলে পিছনের দিকে বেশি দিনের ডাটা লাগবে।
হুম হুম হুম
তো এই ডেটাবেজের জন্য প্রাণী সম্পদ ও ডেয়ারি উন্নয়ন প্রকল্প, আপনার জানেন ODK নামে একটি কোবো টুল বক্স আমরা ব্যবহার করি ভার্চুয়ালি সারা দেশে প্রকল্পের ইউনিয়ন পর্যায়ে Livestock service provider LSP, livestock field assistant উপজেলা পর্যায়ে, Livestock এক্সটেনশন অফিসার ওনারা কাজ করেন এবং এরা প্রত্যেকেই এই কোবো টুল বক্স ব্যবহারে অভিজ্ঞ।
হুম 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 হুম।
তাদের কাছে ডিজিটাল ডিভাইস আছে, তারা on spot real time data generate করে। এগুলো সম্পূর্ণ ডেটা এসে আমাদের কম্পিউটার কাউন্সিলে যে হোস্টিং করা হয় এখানে ডাটাগুলো আসে এবং কম্পিউটার কাউন্সিলে যে স্পেসটা নিয়েছি এটা কিন্তু প্রকল্পের নামে না, এটা আমাদের যে মাদার প্রতিষ্ঠান প্রাণী সম্পদ অধিদপ্তরের নামে এই স্পেসটা নেয়া, যাতে ডাটাগুলো সিকিউর থাকে। এখানে রাষ্ট্র এটাকে সিকিউর করছে।
ওকে,
এছাড়া আমাদের ডিজিটাল হাউস হোল্ড সার্ভে করেছি আমরা, প্রায় 1,75,00,000 হাউস হোল্ডে 61টি জেলায় লাইভ স্টকের কোনো না কোনো অনুষঙ্গ আছে। এই হিউজ ডেটাবেস যেখানে তাদের জিও লোকেশন সহ আমাদের কাছে আছে এবং সম্পূর্ণটাই হলো অনলাইন বেস। এগুলো ক্লিনিং করে আমরা ডেটাবেজের ই বুক করব। এতে জেলা, উপজেলা, ইউনিয়ন ভিত্তিক ব্যক্তিকে পাওয়া যাবে।
এক্সেলেন্ট। আমরা মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবু সুফিয়ান আপনার কাছে আবার একটু যাচ্ছি। আমরা বিভিন্ন তথ্য থেকে জেনেছি যে আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমাদের যে খামারগুলি আছে, সরকারি খামার, হাঁস, মুরগি, গরু, ছাগল, মহিষ, অনেক খামার আছে যা, তো এই খামারগুলির মূলত আসলে আমাদের জাত উন্নয়ন এবং সম্প্রসারণের জন্য এগুলি খুবই গুরুত্ব বহন করছে এবং আমাদের জাত সংরক্ষণেরও কাজ হচ্ছে এর মাধ্যমে। তো এইখানে এই যে কাজগুলি হচ্ছে, তো এখানে আমাদের কাছে যে মানে তথ্যগুলি আসে যে এদের পর্যাপ্ত জনবলের সংকট রয়েছে, তারপরে এখানে যে ফান্ডিংয়ের কিছু ঘাটতি হয়তো থাকে, আবার কিছু অনিয়মের কথাও শোনা যায়। তো এইগুলি নিয়ে অনেক আলোচনা হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে আমাদের এই যে জাত উন্নয়ন এবং এই যে প্রযুক্তিগুলি সম্প্রসারণ বা জাত সম্প্রসারণের ঘাটতি দেখা যাচ্ছে। তো আমরা যতদূর জেনেছি এ নিয়ে আপনি কাজ শুরু করেছেন এই খামারগুলি উন্নয়নে, তো কিভাবে আপনি এইগুলিকে দেখছেন, এইগুলিকে কিভাবে চিন্তা করছেন, এটা যদি একটু বলবেন।
জি, আসলে প্রাণী সম্পদ অধিদপ্তর এই যে আমাদের প্রায় গরু, ছাগল, মহিষ, ভেড়া, পোলট্রি, হাঁস সব মিলে প্রায় 70টির মতো কিন্তু সরকারি খামার আছে আমাদের, এবং এগুলো বিভিন্ন রিজন বেসিসে আছে।
হুম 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 হুম।
আসলে খামারগুলো অনেক পুরাতন খামার এগুলো, এবং আমরা চেষ্টা করছি, যেমন সম্প্রতি আমরা সেন্ট্রাল পোলট্রি ফার্ম সেটার উপরে কিন্তু আমরা একটা প্রকল্প নিয়েছি যে স্পেসিফিক এই পোলট্রি আমাদের যে লোকাল যে জেনেটিক্স, যে সোনালি যে জাতটি আমাদের আছে, সেটা সারা দেশে আমাদের খামারিদের মাঝে কিন্তু আমাদের এই সেন্ট্রাল পোলট্রি ফার্ম থেকে ডিস্ট্রিবিউশন হয়।
পুরাতন, রাইট। আচ্ছা। হুম হুম।
সুতরাং এই খামারের জন্য কিন্তু ইতিমধ্যে আমরা একটা নতুন প্রকল্প সম্প্রতি এটা আমাদের কাজ করতে যাচ্ছি।
আচ্ছা। লঞ্চ করতে যাচ্ছেন, হ্যাঁ। হুম
তো এর মাধ্যমে আমরা কিন্তু এই পোলট্রির জাত উন্নয়নে আমরা আরেকটি প্রকল্পে কিন্তু কাজ করছি, সেটা হলো চিটাগংয়ের আমাদের যে রেড চিটাগং, আমাদের চিটাগং একটি ডেয়ারি ফার্ম আছে, সেখানেও কিন্তু আমরা খুব ডেডিকেটেড বলছি যে আমাদের শুধু এই রেড চিটাগং এই ব্রিডটাকে আমরা ডেভেলপমেন্টের মাধ্যমে সারা দেশে এটা যেন ওই রিজিয়নে আমরা ডিস্ট্রিবিউট করতে পারি।
হুম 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 হুম
আমাদের সেন্ট্রাল ক্যাটেল ব্রিডিং ফার্ম যেটা সাভারে, ওখানেও কিন্তু আমাদের যেমন মীর কাদিম, আমাদের এই জাতটি কিন্তু ওখানে আমরা কিন্তু চেষ্টা করছি আরও কিভাবে সংরক্ষণ এবং কিভাবে মানুষের মাঝে বিতরণ করা যায়।
হুম। আচ্ছা
সুতরাং সব মিলিয়ে আমরা কিন্তু, এবং একই সাথে আমাদের যেহেতু আপনি জানেন যে সম্প্রতি আমাদের ব্ল্যাক বেঙ্গল গোট জিআই পণ্য হিসেবে কিন্তু আমাদের সার্টিফাইড হয়েছে, সুতরাং আমাদের এই ব্ল্যাক বেঙ্গল গোটের যে খামারগুলো, আমাদের 7টি খামার আছে, সুতরাং সরকারি এই খামারগুলোও কিন্তু সম্প্রতি আমরা আর একটু রিপেয়ার্স এবং রিনোভেশনের কাজ শুরু করেছি।
আচ্ছা
লোকবলের বিষয়ে আমি এটুকু বলতে পারি, আমরা খুবই শীঘ্রই হয়তো আমরা আশাবাদী, আমাদের একটা রিক্রুটমেন্ট চলছে, নিয়োগ চলছে, সুতরাং কিছু লোকবল আমরা তো এই মুহূর্তে আমরা হয়তো খুব শীঘ্রই আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা।
আরও কিছু রিক্রুটমেন্টের প্রসেসে আছে, আমরা খুব আশাবাদী খুব দ্রুত এই খামারের লোকবলের সংস্থান আমরা করতে পারবো।
ওকে ওকে, আমরাও সেটা প্রত্যাশা করছি যে আপনাদের এই কাজগুলি দ্রুত হলেই আমাদের সম্প্রসারণ কাজটা আরও এগিয়ে যাবে। আমি শেষ প্রশ্নটাই করব যে আমাদের বাংলাদেশে ডিম এবং মাংসের যে প্রায় 60% কিন্তু চাহিদার যোগান আছে পোলট্রি সেক্টর থেকে। এই পোলট্রি সেক্টরের যে নানা ধরনের সমস্যা মাঝে মধ্যেই খামারিদের কাছে দেখা যায়, যে আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র খামারিরা মাঝে মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে, আবার বড় বড় খামারিরা তাদের সাথে দ্বন্দ্ব হচ্ছে। তো এই সমস্ত বিবেচনায় রেখে যদি আমরা আমাদের এই খামারিদেরকে বায়োসিকিউরিটিকে এনশিওর করাতে পারি বা এই বিষয়ে তাদের প্রশিক্ষণ দিতে পারি, সেই ক্ষেত্রে আমরা এআই এবং আইওটি এইগুলি তো আমাদের এখন আনতে হবে, সারা পৃথিবীতে তো তা আছে, মানে হাতের স্পর্শ ছাড়া, এবং ডিমের যে কোয়ালিটি, সেই ভিতরের যে কোয়ালিটি কি, সেগুলো তো এখন মানুষ দেখতে চায়, জানতে চায়। তো এই বিষয়গুলি তো এখন সামনে আনতে হবে। তো এই ধরনের টেকনোলজি বেস কোনো প্রজেক্ট হাতে নেওয়ার কোনো সুযোগ আছে?
সরকারিভাবে হয়তো এটা এই টেকনোলজি বেসড এই মুহূর্তে আমরা হয়তো কতটুকু মানে নিতে পারবো সেটা এখনো আমরা বিবেচনায় আছে, কিন্তু বেসরকারিভাবে কিন্তু আমরাও তাদের সাথে কিন্তু বসছি এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলো কিন্তু এই টেকনোলজির সাথে অলরেডি কিছু কিছু জায়গায় অ্যাডাপ্ট করার চেষ্টা করছে।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
আমরা যেটা চাচ্ছি, আমরা প্রাণী সম্পদ অধিদপ্তর যে ক্ষুদ্র খামারিদের, আপনি ইম্পর্টেন্ট একটা কথা বলেছেন যে বায়োসিকিউরিটি যে এনশিওর করাটা, সেই জায়গাটা কিন্তু আমরা প্রতিনিয়ত খামারিদের নিয়ে ট্রেনিং প্রশিক্ষণ প্রোগ্রাম আমরা করছি এবং আমাদের কিছু বায়োসিকিউরিটি গাইডলাইন আমরা তৈরি করেছি এবং আমরা গুড Livestock প্র্যাকটিসের কিছু গাইডলাইন তৈরি করেছি।
হুম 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 হুম।
সুতরাং এই কার্যক্রমের মাধ্যমে আমাদের প্রান্তিক খামারিদেরকে আমরা বায়োসিকিউরিটি এনশিওরের মাধ্যমে তাদের উৎপাদনের বৃদ্ধির সাথে সাথে তারা যেন কিছুটা ঝুঁকির মুখে না পড়ে সে ব্যাপারে আমরা কিন্তু কার্যক্রম নিয়েছি। একই সাথে আপনি জানেন যে প্রাণী সম্পদ অধিদপ্তর হতে কিন্তু প্রায় 32 কোটি ডোজের উপরে ভ্যাকসিন কিন্তু আমরা তৈরি করি লাইভস্টকের, প্রায় 17টি ভ্যাকসিন।
আচ্ছা।
এই ভ্যাকসিনগুলো প্রায় 8টি হচ্ছে Livestock বড় অ্যানিম্যালের এবং 9টি কিন্তু পোলট্রির।
হুম হুম
এই ভ্যাকসিনগুলো মাঠ পর্যায়ে একেবারেই কিন্তু খুবই নামমাত্র মূল্যে কিন্তু দেওয়া হচ্ছে এবং এর মাধ্যমে কিন্তু অনেক ডিজিজ মোকাবেলা করা হচ্ছে।
আচ্ছা, দেওয়া হচ্ছে, হ্যাঁ দেওয়া হচ্ছে। হুম হুম
সুতরাং আমরাও খুবই আশাবাদী যে আমরা এই টেকনোলজিগুলো অ্যাডাপ্ট করবো, একই সাথে আমাদের যে লোকাল যে সিস্টেমগুলো আছে সেগুলো যেন অ্যাডাপ্টের মাধ্যমে খামারি তার উৎপাদিত পণ্য খুব ভালোভাবে বাজারজাত করতে পারে, একই সাথে সে যেন লসের সম্মুখীন না হয়, সে যেন কিছু ঝরে, খামারি যেন ঝরে না পড়ে।
এবং যেন ঝরে না পড়ে আমাদের মনে। আচ্ছা, শেষ পর্যায়ে এমন হচ্ছে আর একটা প্রশ্ন খুব দরকার হচ্ছে এই জায়গাটায়। আমরা কিন্তু দেখেছি আমাদের হাওর অঞ্চলে ডিম এবং হাঁসের মাধ্যমে মাংস উৎপাদনের ব্যাপক সম্ভাবনা রয়েছে, কিন্তু সেখানে তারা যেটা বলে যে এখানে যদি কিছু মার্কেট করে দেওয়া যেত, হ্যাচারি বাচ্চার প্রাপ্যতা সহজ করা যেত, ওদের উৎপাদিত ডিম বিক্রি করার জন্য ওখানে হাওরের মধ্যে যদি কোনো একটা বাজার তৈরি করে দেওয়া যেত, তাহলে পরে ওইখানে আরও বেশি উৎসাহিত হতো খামারিরা। কারণ ওদের মার্কেটিং করতে বর্ষায় খুব সমস্যা হয়ে যায়, বর্ষাতে যতটা বেশি সমস্যা না হয় এই শুষ্ক মৌসুমে আরও বেশি সমস্যা হয়ে যায়। তো এই বিষয়ে আপনারা কোনো পরিকল্পনা করবেন কিনা?
না, যেমন আপনি যেটা বলেছেন সঠিক, যে আমাদের কিন্তু হাঁসের অনেকগুলো হ্যাচারি আছে।
হ্যাচারি আছে, হ্যাঁ, কিন্তু হাওরে যারা বসবাস করছে ওরা বলছে আমাদের দোরগোড়ায় কিছু দিতে পারলে, কারণ আমাদের দূরের থেকে আনাটা আমাদের জন্য কষ্ট হয়ে যায়।
আমাদের হ্যাচারির মাধ্যমে কিন্তু আমরা চেষ্টা করছি আনাটা কষ্টে, আমরা চেষ্টা করছি যে কিভাবে আসলে এই লিঙ্কেজটা তৈরি করা যায়।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
আপনি ইতিমধ্যে আলোচনা করেছেন যে এলডিডিপি প্রজেক্টের মাধ্যমে কিন্তু আমরাও চেষ্টা করছি যে তাদের উৎপাদিত পণ্যকে কিভাবে আর একটু সহজভাবে বাজারজাত করা যায়, কিভাবে একটা গ্রুপ ফরমেশনের মাধ্যমে মার্কেট চেনে আনা যায়, এগুলো নিয়েও কিন্তু আমরা কাজ করছি এবং আমরা খুব আশাবাদী এই জায়গাটাও আমরা সফলতার মুখ দেখব।
আচ্ছা, মার্কেট চেনে আনা যায়। হুম, ওকে ওকে, অনেক ধন্যবাদ। আমরা অনুষ্ঠান শেষ করব।
জি।
প্রিয় দর্শক, আমরা আমাদের বিজ্ঞ আলোচকবৃন্দের কাছ থেকে যে তথ্যগুলি পেলাম তাতে করে আমরা ধরে নিতে পারি যে আমাদের এই প্রাণী সম্পদ খাতের মাধ্যমে আমাদের খাদ্য পুষ্টির যে চাহিদা তার যোগান তো আসছেই, পাশাপাশি কর্মসংস্থানের বিপুল সম্ভাবনা আমরা দেখছি এবং এই খাতকে যে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সরকারের যে পৃষ্ঠপোষকতা দরকার সে কথাও কিন্তু আমরা মাঠ পর্যায় থেকে আমাদের খামারিদের কাছ থেকে এবং এই সেক্টরে যারা স্টেক হোল্ডার তাদের কাছ থেকেও কিন্তু এই ধরনের কথাবার্তা আমরা শুনছি। সুতরাং আমরা সদাশয় সরকারকে বলবো এই আমাদের জাতীয় অর্থনীতিতে প্রাণী সম্পদের যে ভূমিকা রয়েছে সেটাকে আরও গতিশীল করার জন্য এই খাতের প্রতি বিশেষভাবে নজর দেওয়ার একটা তাগিদ কিন্তু আমরা দিচ্ছি জনগণের পক্ষ থেকে। আপনারা দেখছিলেন কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম sonali din। আজ এ পর্যন্ত, আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
Sonali din দেখেছি দূরে ওই সোনালি দিন।